আজকের ক্লাস থেকে আমি নতুন নিয়মের অঙ্ক শিখিয়ে দেব, আর তা হলো চতুর্থক ব্যবধানের অঙ্ক। চতুর্থক ব্যবধানের অঙ্কগুলো দুটিভাবে আসতে পারে, একটিতে শুধু তথ্যের ক্ষেত্রে আর একটিতে শ্রেণী ব্যবধান ও গণসংখ্যা দেওয়া থাকবে। আজকের ক্লাসে চতুর্থক ব্যবধানের যে অঙ্কটি আমরা শিখব সেই অঙ্কে শুধু তথ্য দেওয়া থাকবে, শ্রেণী ব্যবধান ও গণসংখ্যা দেওয়া থাকবে না। তোমরা চতুর্থক ব্যবধানের নতুন নিয়মের অঙ্কটি বোর্ডে লক্ষ্য করো। দেখো, নিচের তথ্য হতে চতুর্থক ব্যবধান বের করো। এখানে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি তথ্য রয়েছে। প্রথমে রয়েছে 60, 62, 70, 75, 73, 88, 85, 100, তারপর 90। এই অঙ্কটির ক্ষেত্রে কখনো কখনো তথ্যগুলো এলোমেলো আকারে থাকতে পারে, আবার কখনো ছোট থেকে বড় আকারে অর্থাৎ সাজিয়ে দেওয়া থাকতে পারে। যদি এলোমেলো আকারে দেওয়া থাকে অবশ্যই ছোট থেকে বড় আকারে সাজিয়ে নিতে হবে। আমি অলরেডি অঙ্কটি সমাধান করে ফেলেছি, এখন আমি শুধু সমাধান বুঝিয়ে দেব। সমাধান দিয়ে লিখব, প্রদত্ত তথ্যগুলোকে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, অর্থাৎ ছোট থেকে বড় আকারে সাজিয়ে পাই। তোমরা এটি লিখলেও পারবা। সবচেয়ে ছোট 60, তারপরে 62, তারপর 70, তারপর 73, তারপর 75, তারপরে আছে 85, তারপর 88, 90, 100। ওকে, তারপর আমরা লিখব, আমরা জানি চতুর্থক ব্যবধান যাকে কিউডি দ্বারা প্রকাশ করে, সূত্র হলো QQ minus Q1 ভাগ 2, মানে Q3 minus Q1 ভাগ হলো 2। এখানে Q1 মানে প্রথম চতুর্থক আর Q3 মানে তৃতীয় চতুর্থক। তোমরা যদি বলো যে আমরা এখানে বাংলায় 3 দিয়ে দেবো বা 1 দিয়ে দেবো, সূত্রের ক্ষেত্রে বাংলা বা ইংরেজি যে কোনো একটা ইউজ করলেই চলবে। ওকে, আমরা শুরুতে Q1 এর মান বের করব। Q1 মানে প্রথম চতুর্থক। প্রথম চতুর্থক Q1 দ্বারা প্রকাশ করে সূত্র হলো n ভাগ 4 তম পদ বা n তম 4 রাশির মান। ওকে, n হলো তথ্য, তথ্য রয়েছে 9টি ভাগ 4 তম পদ, 9 ভাগ 4 দিলে 2.25 হয়, অর্থাৎ এখানে 2তম পদ হলো 1 2 62 এবং 0.25 মানে 62-র উপরের পদ, 62-র উপরে পদ। এখন আমরা মান দেব, তাহলে এখানে 2তম পদ, 2তম পদ এখানে 1 2 62, তাই 62 দিয়েছি। তারপরে সূত্রের যোগ এই 0.25, 0.25, তারপরে হলো এই তৃতীয় সংখ্যা, মানে যে আমরা 62 নিলাম, তৃতীয় সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা বাদ দেবো, তাই 70 থেকে 62 বাদ দিয়েছি। দিয়ে ক্যালকুলেটারে যেমন আছে তেমন চাপবা, 62 যোগ 0.25 ফার্স্ট ব্র্যাকেট 70 মাইনাস 62 দিলে আসবে আমাদের 64। আশা করি বুঝতে পেরেছ Q1 এর মান আসছে। যদি বলতো প্রথম চতুর্থক বের করো, সেক্ষেত্রে এখানে এই আনসার হয়ে যেত। যদি বলতো তৃতীয় চতুর্থক বের করো তাহলে এখানেই আনসার। আর যদি বলে চতুর্থক ব্যবধান, তখন Q1 এবং Q3 এর মান এখানে বসিয়ে দিয়ে 2 দ্বারা ভাগ দিলেই চতুর্থক ব্যবধানের মান পাওয়া যাবে। অর্থাৎ প্রথম চতুর্থকও চাইতে পারে, তৃতীয় চতুর্থকও চাইতে পারে, অথবা চতুর্থক ব্যবধানও চাইতে পারবে, অথবা চতুর্থক চাইতে পারে। শুধু চতুর্থক চাইলে Q1 ও Q3 করতে হবে, Q1 এবং Q3। আর চতুর্থক ব্যবধান বললে Q1 এবং Q3 এর মান বের করে এই সূত্রে মান বসিয়ে ভাগ 2 দিলে চতুর্থক ব্যবধান পাওয়া যাবে। আশা করে বুঝতে পেরেছো। এখন তৃতীয় চতুর্থক, যাকে Q3 দ্বারা প্রকাশ করে, সূত্র হলো n ভাগ 4 গুণন 3তম পদ। n হলো 9 ভাগ 4 গুণন 3, ক্যালকুলেটর চাপলে 6.75 হবে। এখন ছয়তম পদ কত? 1 2 3 4 5 6। ওকে, আর 0.75 মানে এই সাততম পদের মধ্যে রয়েছে, তাহলে ছয়তম পদ 85, আবার যোগ এই 0.75 গুণন এর আগের পদ 88 মাইনাস 85, ক্যালকুলেটর চাপলে আসবে 87.25। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, এখন আমরা Q1 ও Q3 এর মান পুনরায় সূত্র লিখে মান বসিয়ে দেব। তোমরা নিচে পুনরায় সূত্র লিখবে, আমি এখানে মান বসিয়ে দিলাম। Q3 হলো 87.25 মাইনাস Q1 হলো 64 ভাগ হলো 2। ওকে, তাহলে 87.25, 87.25 মাইনাস হলো 64, সমান চিহ্ন দিয়ে ভাগ হলো 2, আমাদের আসবে 11.63, 11.63। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, আমি আবারও বলবো, তোমাদের অঙ্কের নিয়মগুলো আসবে, হুবহু খুব কম পরিমাণে আসবে, তবে নিয়ম আসলে তুমি যে কোনো অঙ্ক সমাধান করতে পারবে। এখন এই নিয়মের হাজার হাজার অঙ্ক যদি তোমাদের বোর্ড পরীক্ষায় আসে বা বইয়েও থাকে, তোমরা সমাধান করতে পারবে। ভালো থাকবে, পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।